মেয়ের বাড়ি এখানে, মেয়ের বাড়ি।
হ্যাঁ,
মেয়ের বাড়ি যাবো, মানে সকালে ফোন করেছে যে মা জল উঠে গেছে আমাদের, তবে এসো দেখবে। এবার এসেছি, এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে যেতেই পারছি না।
তাহলে কি করবেন এবার?
এবার কি করবো সেইটাই তো, তা কি করবো সেইটাই তো চিন্তা।
হ্যাঁ, মেয়ের বাড়ি বেরিয়েছিলেন?
হ্যাঁ,
তাহলে
আমারও বোনের বাড়ি ওইখানে, বোনের বাড়ি ঘর জল ঢুকে গেছে, ওদের বাড়িতে সব জল ঢুকে গেছে।
এনার বোনের মেয়ে শাশুড়ি, সেটাই তো ভাবছি।
এবার কি করবেন?
যেতে পারছি না, ওইটা আমার নাতি আমাদের বাড়িতে ছিল।
এবার নাতি, আমি না হয় বাড়ি ফিরে যাবো, নাতি কি করে যাবে রে? ওদের আমার বাড়ি সেই হাওড়ার দিকে।
বাড়ি কোথায় আপনার? হাওড়ার দিকে। মানে বন্যা এসেছিল বলে জানতেন না?
না, মেয়ে ফোন করলো তাই জানলো।
কখন থেকে জল ঢুকতে শুরু করলো কি দেখছেন?
মোটামুটি 10টার পর থেকে ভাঙতে শুরু করেছে, ঠিক আছে।
হ্যাঁ
চতুর্দিকে ভেঙে গেছে, ভেঙে এসে দর্জিপোতার এখানটা বাকি ছিল, এখানটা ভেঙে ঢুকতে লেগেছে।
হ্যাঁ, কি পরিবেশ মনে হচ্ছে এলাকার বাড়ি ঘরদোরের এখন পরিস্থিতি কি?
বাড়ি ঘর তো মিনিমাম তো এখন মেঝে পর্যন্ত ডুবে গেছে অধিকাংশ বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখে মনে হচ্ছে তো একতলা ছাদ পর্যন্ত ডুবে যেতে পারে, একতলা করে ছাদ পর্যন্ত ডুবে যেতে পারে যা পজিশন আছে জলে।
হ্যাঁ, তাই এখন কতগুলো বাড়ি জলমগ্ন? মোটামুটি
মোটামুটি 100-150 ধরুন,
100-150 ঘর জলমগ্ন।
100-150 করে জলমগ্ন।
এর আগে এরকম বন্যা কখনো দেখেছেন আপনার জীবনে?
না না, আমার কেন আমি দেখিনি।
সকালে এরকম জলের স্রোত এতটা, বেলা পর্যন্ত কি আশঙ্কা মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে আরও বাড়বে বেলার দিকে, যা নদীর যেরকম কারেন্ট, যেরকম জল ঢুকছে গ্রামের দিকে, দেখে মনে হচ্ছে যত বেলা হচ্ছে তত জল বাড়ছে গ্রামের দিকে।
আপনার এই হরিণখোলা লাগোয়া মুন্ডেশ্বরী নদী বাঁধ এলাকা কতগুলো জায়গা বাঁধ ভেঙেছে আপনার কাছে খবর আছে?
মোটামুটি ধরুন তো আমাদের কেষ্টপুর থেকে হরিণখোলা পর্যন্ত জনা 15-16 জায়গায় ভেঙেছে।
এখানে এলাকা বাঁধ কিভাবে ভেঙেছে কি বলবেন?
এটা হরিণখোলা ১ নম্বর অঞ্চল। এদিকটা গ্রামের পর গ্রাম পুরো ভেসে যাচ্ছে, মানুষ দুর্বিষহ অবস্থায় আছে, ভয়াবহ অবস্থায়। যে কোনো মুহূর্তে মানুষের বাড়ি ভেঙে পড়তে পারে, মানুষ বিপদ সীমার নিচে চলে গেছে। গ্রামের পর গ্রাম মোটামুটি 8-10টা গ্রাম ডুবে গেছে, কাজীপুর টোটালটা এদিকটা। হ্যাঁ, বন্যায় মানুষ ফল খেতে পারছে না, মানুষের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে।
কি মনে হচ্ছে কত গ্রাম মানে ক্ষতিগ্রস্ত হতে পারে এই বন্যায়?
মিনিমাম যেটা আশঙ্কা করা যাচ্ছে, মিনিমাম 20 থেকে 30টি গ্রাম জলের তলায় চলে যেতে পারে আশঙ্কা করা যাচ্ছে।
এই এলাকাটার নাম কি?
এলাকা হচ্ছে কেষ্টপুর।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।